Hello everyone, আসসালামু আলাইকুম, welcome my another video. তো হঠাৎ করে আজকে ফ্রাইডে যেহেতু চলে আসলাম পার্সি রেস্টুরেন্টে, আমাদের শনিআখড়াতে এই রেস্টুরেন্টটা। তো আজকে আমরা ফ্যামিলি মেম্বার ডিনারের জন্য আসছি। তো আজকে আমি আমার এই রেস্টুরেন্টটা নিয়ে একটা রিভিউ দিব যে এই রেস্টুরেন্টের খাবারগুলো কেমন আর প্রাইসগুলো কেমন, আর আপনাদের সুবিধার্থে এই এই ডেসক্রিপশনের যে লোকেশনের লোকেশনটা সেটা আমি ডেসক্রিপশন বক্স বক্সে দিয়ে দেবো। ভিউয়ার্স, তো আমি একটা কথা একদমই ভুলে গেছি বলার জন্য, তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইবের পাশাপাশি কিন্তু বেল আইকনটি টিপ দিয়ে ফেলবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমি আজকে যে এই রেস্টুরেন্টের যে ফুডগুলো নিচ্ছি, যে ফুডগুলো আমি অর্ডার করবো সেগুলো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি যে কোন ফুডগুলো আমরা অর্ডার করতেছি আর এটা টেস্ট কেমন। ভিউয়ার্স, তো আমরা মেনু কার্ডগুলো নিয়েছি। তো এখান থেকে আমরা যেটা অর্ডার করেছি বাকে হানি গার্লিক প্লেটার, এটা সেট মেনু এটা নিয়েছি, আর টু স্টার প্লেটার এটা নিয়েছি। তো এখান থেকে এই দুটা নেওয়ার পরে এখান থেকে নিয়েছি চাউমিন, চিকেন চাউমিন যেটা, হ্যাঁ স্পেশাল চিকেন চাউমিন যেটা সেটা নিয়েছি। আর হচ্ছে যে ওরিও শেক, ড্রিঙ্কের মধ্যে ওরিও শেক। ভিউয়ার্স, ফ্রাইডের জন্য এখানে অনেক ভিড়, তো আজকে যেহেতু ফ্রাইডে সবাই মানে ফুল রেস্টুরেন্টটা বুক হয়ে গেছে, তো এই কারণে একটু লেট হচ্ছে আমাদের খাবারগুলো আসতে। একটু ওয়েট করি দেখে আমাদের সব ফুডগুলো একসাথে আসুক। ভিউয়ার্স, টেস্টের কথায় যদি আমি আসি, এখানে যে ফ্রাইড রাইসটা আছে একদমই ঝরঝরে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ডিম, বরবটি, গাজর, কিছু ভেজিটেবল অ্যাড করছে। আর আমি একদমই স্যাটিসফাইড না যে এখানে আমি বারবিকিউ চিকেনটা দিয়েছিলাম, তো এটার মধ্যে কিন্তু একটু সিড ছিল, এখানে কিন্তু আমাকে দিয়েছে সিড ছাড়া। মেবি এটার মধ্যে মিস্টেক বা অনেক ভিড়ের কারণে হয়তো বা এটা ভুলে গেছে। যাই হোক, তাও আমি টেস্ট করে বলবো। আর এখানে সতে ভেজিটেবল, তো এখানে গাজর আছে, বরবটি আছে।
দিবা কিন্তু।
রেডি।
মাংস দিব?
হ্যাঁ, মাংস দিবা। আরে যে এটা এটা।
হ্যাঁ অবশ্যই।
এটার সঙ্গে
এই প্লেটারটা, এই চিকেনের অংশটা অনেকটা স্টেকের মতো, কারণ এখানে বোনলেস চিকেনের পরিমাণ অনেক বেশি। কিন্তু আমার কাছে নাইফ না থাকায় আমি আসলে চামচ দিয়ে ছেঁড়ার চেষ্টা করছি। তো আমার ছেলেও এই আইটেমটা অনেক পছন্দ করে। আমি যতবারই এই রেস্টুরেন্টে আসি এটাই ট্রাই করি। ওদের ফ্রাইড রাইসের টেস্টটা খুব ভালো। অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমি কারোর সাথে কম্পেয়ার করবো না, কিন্তু আমার কাছে এই ফ্রাইড রাইসটা খুব ভালো লাগে। আর আপনারা এটা ট্রাই করতে পারেন। আর চিকেনটা খুব জুসি এবং উপরে গার্লিক সস দেওয়া থাকে, একটা গার্লিক গার্লিক ফ্লেভার পাওয়া যায়। ছোটোদেরও এখানকার খাবারগুলো খুব ভালো লাগে। ঝালের পরিমাণটা একবারে সমসুন্দর পরিমাণ মতো, আপনি যে কোনো বয়সের খেতে পারবেন। তারপরে এই সসেসটাও খুব ভালো। এখানে দুই ধরনের সস দেওয়া থাকে, একটি হচ্ছে কেচাপ আর একটি হচ্ছে মেয়োনেজ। একটা সালাদও আছে। সালাদ হচ্ছে শসা এবং গাজর,
ওই খাবার
সাথে হয়তো আপনার যে কোনো একটা জিনিস দিচ্ছি বাবা। তারপরে যদি আমরা চাউমিনটায় আসি, এটা হচ্ছে চিকেন চাউমিন, প্রাইসও খুব লেস। না বাবা, বিয়ার চাউমিনটার স্বাদও এভারেজ আর ভালো অবস্থায়, ভালো লাগছে আমার কাছে। এখানে আছে হলো আপনার চিকেন, ভেজিটেবল।
দেখি ওরিও ছিল না, ওরিও ছিল না। ভিউয়ার্স, আপনারা এই রেস্টুরেন্টে চাইলে কিন্তু খুব সুন্দর বাচ্চাদের জন্য ফটোবুথ করা আছে, এখানে আপনারা ছবি তুলতে পারেন অনেক সুন্দর করে। এখানে বসিয়ে আমার ছেলে বসছে, হাই দাও সবাইকে, হাই দাও। রেস্টুরেন্টের আজকে আমরা যে ফুড রিভিউগুলো দিয়েছি, আমি কিন্তু একদমই ফুড ব্লগার না, তারপরেও আমার টেস্টের যে ধারণাটা সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি কোনো ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দেবেন। আর অবশ্যই কিন্তু যদি কোনো কিছু দেখানো মিসিং বা কোনো কিছু জানতে মনে চাইলে আপনারা ওনারের দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, আর প্লাস এখানে এসেও কিন্তু যোগাযোগ করতে পারেন কোনো পার্টির জন্য বা কোনো কিছুর জন্য। তা আজ আজ এই পর্যন্ত শেষ ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি পুরো আপনাদের ভালো লেগেছে।
হাতে ব্যথা হবে।
আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, লাইক দিয়ে একটা কমেন্ট করে রাখবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি পারসা ক্যাফের ওনার আরিয়ান ভাই, আরিয়ান ভাইয়ের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি আরিয়ান।
কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, জি ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার পার্সি ক্যাফেটা এই অঞ্চলে আমি ইদানিং অনেকের মুখে নাম শুনি, আর আপনাদের খাবার রিভিউ খুব ভালো পেয়েছি।
আচ্ছা, আচ্ছা। এখন এখন আপনি এসে কেমন? স্যাটিসফাই কিনা আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিসে আমরা খুবই satisfy,
Thank you. আর আমার খাবারের মান কেমন ছিল?
খাবারের মান আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো ছিল।
আচ্ছা।
তো ভাইয়া, আপনারা জানতে চাচ্ছিলাম যে যদি আমরা কেউ পার্টি বুকিং করতে চাই বা কোনো প্রোগ্রামের জন্য সেন্টার বুকিং করে আপনাদের রেস্টুরেন্ট বুকিং করতে চাই, সেক্ষেত্রে আপনাদের আমাদের করণীয় কী বা কীভাবে যোগাযোগ করলে বেটার হয়?
হ্যাঁ, হ্যাঁ, সিউর, হ্যাঁ। আপনার আমার কন্ট্যাক্ট নাম্বার আছে যে zero one eight two zero double two eight double two five, এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমার পার্টি বুকিং বলেন, তারপরে বার্থডে সেলিব্রিটি এভরিথিং সব কিছু আমি অ্যারেঞ্জমেন্ট করি। আহ, আপনারা আসতে পারেন। আর আপনারা আসার জন্য অনেক ধন্যবাদ যে আসছেন, খাবার খেয়ে হ্যাপি, আমি হ্যাপি, আমার গেস্ট হ্যাপি, তো আমি হ্যাপি।
জি
Thank you.
Viewers, Aryan ভাই এখানে এসে শুধু সার্ভিসের দিক দিয়ে না, আপনারা ইনশাল্লাহ খেয়েও অনেক আনন্দ পাবেন এবং এখানে যে কোনো ফাংশন অর্গানাইজ করলে আপনাদের এখানে সার্ভিসটাও খুব ভালো পাবেন। ইনশাল্লাহ আপনাদের গেস্টদের কাছে আপনারা বড় মুখ করে বলতে পারবেন যে এরকম একটা রেস্টুরেন্টে আপনারা প্রোগ্রাম করেছেন। তো আরিয়ান ভাইয়ের কিন্তু এই রেস্টুরেন্টে ছাড়া আরও কিছু রেস্টুরেন্ট আছে এবং তার ভবিষ্যৎ প্ল্যানিংও।
হ্যাঁ, আমার ব্ল্যাক বিও কিন্তু আমার।
জি, শনিআখড়া এলাকায় ব্ল্যাক বি রেস্টুরেন্ট, যেটি আমাদের বর্ণমালা স্কুলের অপোজিট অবস্থিত, সেটিও কিন্তু আমাদের আরিয়ান ভাইয়ের।
হ্যাঁ, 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 এটাই।
এছাড়া ভাই ভবিষ্যতে আরও রুফটপের প্ল্যান করছে, ইনশাল্লাহ যদি ভাই রুফটপ করে আমরা সেটা রিভিউ আপনাদের মাঝে নিয়ে আসবো।
হ্যাঁ, হ্যাঁ,
তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া রাখবেন। হ্যাঁ, ওকে, thank you. আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, তো আমার আমার এই সুন্দর ড্রেসটা আমি লিনিয়াস ওয়ার্ল্ড থেকে নিয়েছি। তো এটা নিয়ে আমি একটা লাইভ করবো কালকে, আজকে কিংবা কালকে আমি দিয়ে দিব। তো সবাই পেজটা একটু লাইভটা একটু শেয়ার করবেন আর পেজটাতে কিন্তু একটু ইয়ে লাইক দিয়ে রাখবেন। তো আমার এই ড্রেসটা পেতে আপনারা অবশ্যই লিনিয়াস ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন, ওখানে আমি প্রাইস বলে দিব। যাই আপনাদের দেখাবো।
জোরে প্রথম বলো
ভিউয়ার্স, আমরা এখন এই পাশটাতে একটু দেখাবো।
হল রুম
চিল্লাও কেন? ভিউয়ার্স, পার্সি রেস্টুরেন্টের যে হল রুমটা, এটা খুবই বড় আর খুবই সুন্দর একটা ডেকোরেশন করে দেওয়া আছে। এখানে আপনারা সুন্দর করে ছবি তুলতে পারবেন। প্লাস হচ্ছে যে এখানে এখানে সুন্দর করে ছবি তুলতে পারবেন।
জোরে।
প্লাস হচ্ছে এখানে আপনি খুব আরামদায়কভাবে বসেও ইয়া করা যায়। তো এখানে তিনটা ভাগে বিভক্ত করা আছে। ওই পাশগুলো আমি দেখাইছি আপনাদের অলরেডি ফার্স্টে। তো এটা হচ্ছে হল রুমটা, ফুল একটা ভিডিওটার সাথে ইনক্লুডেড আছে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই পার্সি রেস্টুরেন্টে এসে এখানে সুন্দর করে ছবি তোলার জন্য প্লেসগুলো আপনারা বেছে নিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কথা একদমই বলতে না যে আপনার পার্সি রেস্টুরেন্টে এসে আমাদের চ্যানেলটার নাম একটু বললে আপনাদের অবশ্যই ডিসকাউন্ট করে দেবে, কিছুটা হলেও ভাইয়া ডিসকাউন্ট করবে, ভাইয়া বলে দিয়েছে।
আব্বু।
আর ভাইয়াদের বিহেভিয়ার কিন্তু খুবই ভালো, খুবই ভালো। তো আমরা যতটুকু পারছি রেস্টুরেন্টের একটা রিভিউ দিয়ে দিয়েছি। তো আশা করি সবাই রেস্টুরেন্টটাতে আসবেন, এসে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে এগুলোর খাবার আপনাদের কাছে কেমন লেগেছে। বলছি ডিসকাউন্ট।